আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব আমাদের দেশের এবং চীনের বাণিজ্য বিষয়। বাংলাদেশের যেসব জায়গায় ভারতের নজর, সেখানেই হাত বাড়ানো উচিত। আমাদের দেশে যে সকল জায়গায় ব্যবসা বাণিজ্যে রাস্তাঘাট এবং বন্দর, এগুলা ভারত বাংলাদেশ থেকে কৌশলে হাতিয়ে নেবার চেষ্টা করেছিল, এখন আমাদেরকে ওইগুলা গড়ে দেওয়ার জন্য চীন হাত বাড়িয়ে দিয়েছে। এখানে ভারতের ষড়যন্ত্র ব্যর্থ। ইন্ডিয়া আউট, বড় বিনিয়োগের পথে চীন। 210 বিলিয়ন ডলার বাংলাদেশে বিনিয়োগ করবে চীন। ভারতের তো এই এত টাকা বিনিয়োগ করার সামর্থ্যই নেই, তাহলে বাংলাদেশে তাদের নেতাগিরি কিভাবে চলবে? শ্রীলঙ্কা, পাকিস্তান, ভুটান, নেপাল, মালদ্বীপ, কোনো রাষ্ট্রই এখন ভারতের দাদাগিরি চলছে না। মোদিকে টেক্কা দিয়ে ইউনূসের চীন বিজয়। আমাদের শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বাংলাদেশের অর্থনীতি সচল করার জন্য কোথায় আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আর কোথায় ভারতের নরেন্দ্র মোদী, যার হাতে মুসলমান 2000 হত্যার রক্তে রঞ্জিত এই মোদির হাত। আমেরিকা তাকে গুজরাটের কসাই হিসেবে আখ্যায়িত করেছিল এবং তার বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা জারি করেছিল। ভিসা নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্র জারি করেছে, যুক্তরাজ্য। মানবাধিকার কর্মী, অর্থনীতিবিদ, শিক্ষায় দীক্ষায় আমাদের প্রধান উপদেষ্টার ধারে কাছে নেই। একচেটিয়া সারা বিশ্বে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিনে এবং জানে। কোনো অভিযোগ আমাদের প্রধান উপদেষ্টার বিরুদ্ধে এবং আমাদের বাংলাদেশের বিরুদ্ধে মোদির ভারতের দুপে টিকবে না। মানবাধিকার কর্মী আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়।
বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন এবং শান্তি এবং মানবাধিকার প্রতিষ্ঠায় নিরলস প্রচেষ্টা করে যাচ্ছেন আমাদের উপদেষ্টাগণ। ওনার সাথে টেক্কা দিলে ভারতের খবর আছে। নোবেল কমিটিতে মনোনীত হওয়ার পথে ইমরান খান। নোবেল কমিটিতে মনোনীত হওয়ার সমূহ সম্ভাবনা ছিল আমাদের বাংলাদেশের আপুসহীন নেত্রী বেগম খালেদা জিয়া, কিন্তু আমাদের দেশের জনগণের এবং আমাদের প্রচারণার ঘাটতির কারণে এই নোবেল আলোচনা থেকে অনেক দূরে। আমাদের মুক্তির জন্য, আমাদের অর্থনৈতিক মুক্তির জন্য অন্যায়ের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলেছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। নিজ দলের কর্মীগুলোকে কাপড়ের আঁচলে ঢেকে রেখেছিলেন এই খালেদা জিয়া। উনি নিজে দুর্বৃত্তদের সাথে কোনো আপোষ করেন না, জেলে চলে গেছেন ওনার দলের কর্মীগুলো যাতে নিরাপদ থাকে এবং দেশের জন্য নিজের জীবনের ঝুঁকি নিয়ে দুর্বৃত্তদের সাথে আপোষ করেন নাই, কষ্ট করেছেন, মৃত্যুর কুলে কাছাকাছি চলে গিয়েছেন। আল্লাহর অশেষ রহমতে আমার বাংলাদেশের জনগণের দোয়াই উনি আজকে এখনো আমাদের মাঝে আছে এবং আমাদের রাজনৈতিক হাল ধরবেন আশা করি। আমাদের বাংলাদেশের এরকম লোক আর দ্বিতীয় জন্ম হয় কিনা সন্দিহান। আমরা যদি বাংলাদেশে মানবাধিকার, সাম্প্রদায়িক সম্প্রীতি সুন্দরভাবে প্রতিষ্ঠা করতে পারতাম এবং করি, তাহলে আমাদের এই বেগম খালেদা জিয়া নোবেল শান্তি পুরস্কার পাওয়ার খুবই সমূহ সম্ভাবনা। নিজের জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশের মানুষের মুক্তির জন্য উনি জেল খেটেছেন।
মঈনুদ্দিন ফখরুদ্দিনের আমলে নির্বাচনের সময় উনি রাত দিন নির্বাচনী প্রচারণায় ব্যস্ত ছিলেন। আমার আনুমানিক মন থেকে বলছি, উনি মনে হয় আরিচা ফেরিঘাটেও রাত্রের 12টার পরেও সফরে, নির্বাচনী প্রচারণায় সফরে ব্যস্ত ছিলেন। গণতন্ত্র কোনো জন্য কোনো কৌশলে উনি ক্ষমতায় যেতে চাননি, কোনো দুর্বৃত্তদের সাথে কোনো আপোষ করে নাই। এই নেত্রী বেগম খালেদা জিয়া। আমাদের আচরণের কারণে যদি উনি নোবেল পুরস্কার না পায়, এর চেয়ে দুঃখের আর কিছু নাই। ভারতের মুসলমানদের রাস্তায় নামাজ পড়তে দেওয়া হবে না। 10 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা, 30 মিনিটের সময় নামাজ পড়ে আবার রাস্তা ছেড়ে চলে যাবে। তারা উগ্র সন্ত্রাসী, ধর্মীয় মৌলবাদী, তাদের হাতে ভারতের ক্ষমতা। এই জন্য তারা এই বিবৃতি দেয়। ভারতের মুসলমানরা তো ভারতের নাগরিক, ভারতের স্বাধীনতায় মুসলমানরা অংশগ্রহণ করেছে। ঈদ উল ফিতরের সবাইকে শুভেচ্ছা জানালাম। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও চীনের জিনপিংয়ের সাথে বৈঠকের পর 9 চুক্তি ও সমঝোতা। তিস্তা প্রকল্প বাংলাদেশি শিক্ষার্থীদের নিয়ে সুখবর। তিস্তা প্রকল্প যদি বাস্তবায়িত হয়, আমাদের বাংলাদেশে যাতে করে পানি ধরে রাখা যায়। শুকনো মৌসুমে পানির অভাবে আমাদের ফসল করতে পারি না, আর ভারত পানি বাঁধ দিয়ে আটকে রাখে, আর বন্যার সময় পানি ছেড়ে আমাদেরকে ডুবায় মারে। এই কৌশলের বিকল্প ব্যবস্থাপনার জন্য আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে। অন্যদিকে ফিলিস্তিনিদের রক্তাক্ত ঈদ, মৃত্যুর মিছিল বাড়ছে। আমি মনে করব বিশ্বের সকল মুসলিম রাষ্ট্রগুলি, মুসলিম নেতাগণ, সকল ধর্মীয় ধর্মের লোকগণ এবং মানবাধিকার কর্মী সবাই মিলে সোচ্চার হয়ে ফিলিস্তিনে যুদ্ধবিরতির ব্যবস্থা করা অতীব জরুরি এবং সবাইকে শান্তিতে থাকার ব্যবস্থা করা জরুরি দরকার। এই আশাবাদ ব্যক্ত করে আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।